হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? পৃথিবীর এমন এক দেশ সম্পর্কে আজকে আলোচনা করব এই ভিডিওতে, শুনলে আপনার চোখ ছানা বড়া হয়ে যেতে পারে। সেই দেশটিতে এখনও রাজতন্ত্র চালু রয়েছে। সেই দেশটিতে রয়েছে মাত্র 4টি জেলা। আফ্রিকা মহাদেশের ভিতরে থাকা ছোট্ট একটি দেশ। সে দেশটি এতটাই গরিব যে সে দেশের মানুষ পানি কিনতে হলেও তাদের অনেক সময় শরীরে রক্ত বিক্রি করতে হয়। দেশটির নাম সোয়াজিল্যান্ড, যাকে বলা হয় ইসোয়াতিনি। সোয়াজিল্যান্ড বা ইসোয়াতিনির ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেশটিতে এখনও রাজতন্ত্র চালু রয়েছে। সেই দেশের একটি অদ্ভুত নিয়ম রয়েছে। সেই দেশের রাজা প্রতি বছর একটি সুন্দরী মেয়ে বিয়ে করে থাকে এবং সেই মেয়েটিকে দামি দামি অনেক পুরস্কার দেওয়া হয়। দেশটিতে সরকারি হিসেব অনুযায়ী সেই দেশের জনগণ মাত্র 12,61,052 জন। সবথেকে অবাক করার বিষয় হলো, এই দেশে সবথেকে কম দামি পণ্য হলো মদ এবং পিস্তল। আর এই দেশে পানি কিনতে পাওয়া যায়, কিন্তু পানির দাম অনেক বেশি। এই দেশের মানুষ এতটাই গরিব যে তারা নিম্ন আয়ের নিচে রয়েছে। দেশটি গরিব ও ছোট্ট হলেও দেশটিতে ভ্রমণ করা একদমই উপযোগী। সেখানে যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই যেতে পারেন প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। বন জঙ্গল পাহাড় পর্বতে ঘেরা আফ্রিকার এই দেশটি অনেক সুন্দর। এখানে আসে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক। এই দেশে যে জঙ্গলগুলো রয়েছে এখানে অনেক বড় বড় গন্ডার, হাতি এবং জেব্রা অনেক দেখা যায় এই দেশে। এই সোয়াজিল্যান্ডের মানুষেরা গরিব হলেও তারা অত্যন্ত ভদ্র ও শান্তিপ্রিয় মানুষ। দেশটি ছোট্ট হলেও এই দেশে রয়েছে দুটি রাজধানী। সোয়াজিল্যান্ডের মানুষেরা এখানে সোয়াজি ভাষা এবং ইংলিশ ভাষায় কথা বলে থাকে। সোয়াজিল্যান্ডের মানুষেরা 60% মানুষ মাছ ধরার উপরে নির্ভরশীল। এই দেশের মানুষ এতটা গরিব যে এরা নিম্ন সীমার নিচে বসবাস করে থাকে। সোয়াজিল্যান্ডের মানুষেরা অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, কিন্তু এরা গরিব হলেও এদের মন খুবই নরম।
এখানে বেশিরভাগ মানুষেরাই খ্রিস্টান, আর এবং এই দেশে মদের পরিমাণ এতই চলে যে প্রতিটি জনগণই এখানে মদ পান করে থাকে। এই আফ্রিকা মহাদেশের ছোট্ট একটি দেশ সোয়াজিল্যান্ডের ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।